আজকে আমরা কালমেঘের ঔষধি গুণাগুণ সম্পর্কে জানব। কালমেঘ একটি ভেষজ উদ্ভিদ। এর প্রচলিত অন্য নাম আলুই। ইংরেজিতে গ্রিন চিরেটা নামে বেশি পরিচিত এটি। বাংলাদেশ, ভারতসহ দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে ব্যাপকভাবে জন্মে এই উদ্ভিদ। এর গড় উচ্চতা প্রায় এক মিটার। এর ফুলের রং গোলাপি, যা এক সেন্টিমিটার লম্বা হয় এবং ফল প্রায় এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক শূন্য সেন্টিমিটার হয়ে থাকে। এর শিকড় ছাড়া পুরো গাছ ঔষধি গুণে ভরপুর। ভেষজি গুণাবলীর জন্য অনেকে একে চিরতার ঔষধ বলে। কালমেঘের গুণাগুণ। এক, পচা ক্ষত পরিষ্কার করার জন্য এর পাতা ব্যবহার করা হয় এবং ক্ষত সারাতেও ব্যাপক কার্যকর এর পাতা। দুই, রস কৃমিনাশক হিসাবে বেশ উপকারী। তিন, রক্ত আমাশয় দূর করতে সাহায্য করে। চার, পেটের হজম শক্তি বাড়ায়। পাঁচ, ক্যান্সার রোগ প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। বয়, বহুমূত্র রোগীদের জন্য বেশ কার্যকর কালমেঘ। মুখ্য উপকারিতা: জ্বর, সর্দি, কাশি। কালমেঘের পাতা যে কোনো রকমের ঠান্ডা লাগাজনিত রোগের নিরাময়ের জন্য বেশ উপকারী। এছাড়াও গলা ব্যথা, গলা বসে যাওয়া এবং টনসিলের জন্য বেশ কার্যকরী। কালমেঘের পাতা পরিষ্কার করে ধুয়ে রস করে খেতে হবে। এর স্বাদ তিতে, তাই এর রস খাওয়ার পরে এক চামচ মধু খেয়ে নিতে পারেন। ডায়াবেটিস। রক্তে গ্লুকোজের পরিমাণকে নির্দিষ্ট পরিমাপে রাখতে কালমেঘকে ডায়াবেটিসের অব্যর্থ ঔষধ বলা হয়। তবে ডাক্তারের পরামর্শ মতো ইহা সেবন করা উত্তম। বাত ব্যথা। বাত ব্যথা দূর করার জন্য কালমেঘ খুব উপকারী। দৈনিক বিশ থেকে পঁচিশটি কালমেঘের পাতা রস করে খেলে বাত ব্যথা সমস্যা থেকে দূরে থাকা যায়। ক্যান্সার। ক্যান্সার রোগ নিরাময় কালমেঘ অত্যন্ত উপকারী। কালমেঘের ঔষধি গুণ ক্যান্সারের কোষ বাড়তে দেয় না। ক্যান্সার রোগের ঔষধ হিসেবে কালমেঘ ব্যবহার হয়। আলসার প্রতিরোধক। কালমেঘের পাতা রস করে খেলে আলসার থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া এর রস হজম শক্তি বাড়ায়। অনিয়মিত মাসিক। অনিয়মিত মাসিক সমস্যার সমাধানের জন্য কালমেঘের পাতার রস খুবই কার্যকরী। শারীরিক শক্তি এবং কর্মক্ষমতা বৃদ্ধি। কালমেঘের শিকড় ব্যতীত পুরো গাছটি ওষুধ হিসেবে ব্যবহার করা যায়। ইহা সেবনে শারীরিক সক্ষমতা বৃদ্ধি পায়। এটির গুণাগুণের কথা বলে শেষ করা সম্ভব নয়। এমন সকল ধরনের।